بسم الله الرحمن الرحيم।
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল কোরআন ইনস্টিটিউট থেকে আপনাদেরকে মডিউল এক লেসন চল্লিশে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইন্না এবং তার পরিবার। ইন্না এবং তার ছয় বোনকে নিয়ে ইন্নার পরিবার। আসুন আমরা প্রথমে এই সাতটি ইন্না পরিবারের সদস্যকে ভালো করে মুখস্থ করে নিই। চারটির শেষে নুন সাদ্দা এবং তিনটির আগে লা। ইন্না আন্না কা আন্না বি আন্না, এই হলো শেষে নুন সাদ্দা সহ চারটি, আর এর পরের তিনটি লা দিয়ে শুরু। লাকিন্না লাইতা লা আল্লাহ, ইন্না আন্না কা আন্না বি আন্না লাকিন্না লাইতা লা আল্লাহ, ইন্না আন্না কা আন্না বি আন্না লাকিন্না লাইতা লা আল্লাহ। ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, অবশ্যই, নিশ্চিতভাবে। ইন্না তাকিদ অর্থে বেশি ব্যবহৃত হয়। আন্না অর্থ হচ্ছে যে অথবা নিশ্চয়ই। আন্না তাকিদ ছাড়াও সংযোজক বা দুটি শব্দের মধ্যে কনজাংশন হিসেবে কাজ করে। কা আন্না অর্থ হচ্ছে যেন, যদিও। কা দিয়ে সাধারণত সাদৃশ্য বোঝায়। বি আন্না অর্থ হচ্ছে কারণ, বি আন্না অর্থ কারণ। লাকিন্না অর্থ হচ্ছে তবে, কিন্তু, সন্দেহ দূর করে। লাইতা অর্থ হচ্ছে আফসোস, দুঃখ। সাধারণত যখন কুফফার অনুতপ্ত হয় তখন লাইতা ব্যবহার করা হয়। লা আল্লাহ এর অর্থ হচ্ছে যাতে, আশা করি, হয়তো, আশা করা, ভয় করা। এখন আমরা ইন্না আন্না কা আন্না বি আন্না লাকিন্না লাইতা লা আল্লাহর ব্যবহার শিখব। এগুলো ইন্না বাক্যের শুরুতে আসে, যেমন ইন্নাল্লাযীনা আমানু। শুরুতেই মনে রাখতে হবে ইন্না এবং তার বোনেরা অর্থাৎ ইন্না পরিবার, তাদের আরেকটি নাম হচ্ছে হারফুন নাসিবা। অর্থাৎ ইসমের আগে এর কোনো একটি আসলে ইসমটি মানসুব হবে। এটা সবগুলোর ক্ষেত্রেই প্রযোজ্য। ইন্না বাক্যের শুরুতে আসে এবং বাক্যে তাকিদ সৃষ্টি করে, যেমন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে। এরপর আন্না, আন্না সাধারণত বাক্যের মাঝখানে আসে, যেমন আলাম তাআলাম আন্নাল্লাহা ইয়ালামু, তুমি কি জানো না যে আল্লাহ জানেন। আন্না বাক্যের মাঝখানে এসে দুটি অংশকে যোগ করেছে। কা আন্না অর্থ সাদৃশ্য। কা আন্নাল কামারা মিসবাহুন, চাঁদ যেন একটি বাতি। বি আন্না অর্থ হচ্ছে কারণ। উদাহরণ জালিকা বি আন্নাল্লাহা হুয়াল হাক্কু, এর কারণ আল্লাহ, তিনি একাই সত্য। লাকিন্না অর্থ হচ্ছে কিন্তু। ওয়া লাকিন্না শায়াতিনা কাফারু, কিন্তু শয়তানরা অবিশ্বাস করেছে। লাইতা অর্থ হচ্ছে ওহ, আফসোস করা। ইয়া লাইতা কাউমি ইয়ালামুন, ইয়া লাইতা কাউমি ইয়ালামুন, হায় রে আমার জাতি যদি সেটি জানত। লা আল্লাহ অর্থ হচ্ছে সম্ভবত, আশা করা। লা আল্লাকুম তাআকিলুন, হয়তো তোমরা গভীরভাবে বুঝতে পারবে। এখন আমরা কোরআন থেকে ইন্না এবং আন্নার কিছু উদাহরণ দেখব। ইন্না, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম, নিশ্চয়ই তারা অবিশ্বাস করে, তাদের জন্য এটা একই, আপনি তাদেরকে সতর্ক করুন আর সতর্ক নাই করুন, তারা বিশ্বাস করবে না। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং যারা হিজরত করেছে এবং আল্লাহর পথে সংগ্রাম করেছে, তারা আল্লাহর রহমতের প্রত্যাশা করবে। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই নামাজ নির্ধারিত সময়ে বিশ্বাসীদের উপর ফরজ করা হয়েছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম, নিশ্চয়ই যারা বলে আমাদের প্রভু আল্লাহ এবং তারপর স্থির থাকে, তাদের উপর কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। এখন আন্নার উদাহরণ। আলাম তারা আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আপনি কি দেখেন না যে আল্লাহ আসমান এবং জমিনে যা কিছু আছে তা আপনাদের জন্য করায়ত্ত করেছেন। ওয়া ইয়ালামু আন্নাহু রাসূলুহু, এবং তিনি জানেন যে এটি তাঁর প্রভুর একজন রসূল। ওয়া ইয়ালামু আন্নাহুল হক, এবং তিনি জানেন যে এটি সত্য।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।